Very sad. আচমকা এক রিটায়ারমেন্ট বার্তা দিলেন রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন এখন ভারতীয় সাবেক ক্রিকেট দলের সদস্য। ব্রিসবেন টেস্টে শেষ দিনে বৃষ্টির কারণে আগেভাগে চা বিরতি গিয়ে দিয়ে ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া খেলোয়াড়রা, তাই গ্যাবা ড্রেসিং রুমে ছিলেন। ঠিক এমন সময় টিভির ক্যামেরা গেল ভারতের ড্রেসিং রুমের দিকে। রবিচন্দ্রন অশ্বিনকে খুব আবেগপ্রবণ মনে দেখাচ্ছিল। বিরাট কোহলিও তিনি কিছু একটা বলতে তার সঙ্গে আলিঙ্গন করলেন। বোঝা যাচ্ছিল কিছু একটা ঘটতে চলছে। অবিরাম বর্ষণে ম্যাচ ড্র হওয়ার পর সংবাদ সম্মেলনে এসেন ভারতের অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে রবিচন্দ্রন অশ্বিন এলেন, দিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা। এর মধ্যে দিয়ে কিংবদন্তি তুল্য এই অফ স্পিনার ভারতের জার্সিতে চোদ্দ বছরের বর্ণিল কেরিয়ার শেষ হলো। অবসরের ঘোষণার দিন রবিচন্দ্রন অশ্বিন বলেন, ভারতীয় ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে সব সংস্করণের এটাই আমার শেষ দিন। আমার মনে হয়েছে ক্রিকেট হিসাবে কিছু দেওয়ার সামান্য বাকি আছে, যা অবশিষ্ট আছে তা ক্লাব পর্যায়ে ক্রিকেটে দেখতে চাই। আন্তর্জাতিক কেরিয়ার নিয়ে নিজের সন্তুষ্টির কথা জানিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন এইভাবে। আমি অনেক মজা করেছি রোহিত সহ অন্য সতীর্থদের সঙ্গে, অনেক স্মৃতি তৈরি করেছি, ধন্যবাদ। তাদের মতো অনেকেই আছে, তবে আমি বিসিসিআই ও সহকর্মী ও সতীর্থদের ধন্যবাদ না দিতেই তা আমার জন্য দায়িত্ব পালনে ব্যর্থ হবে। তার বলা তার বলে ক্যাচ নিয়ে সবচেয়ে বেশি উইকেট এনে দিতে সহায়তা করেছেন রোহিত, কোহলি, পূজারা ও রাহানে। অশ্বিন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানিয়েছে। এই মুহূর্তে সবার নাম মনে করতে পারছেন না রবিচন্দ্রন অশ্বিন। অবশ্যই সব এই কোচ আমার এই যাত্রায় অংশ ছিলেন। বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে রোহিত, বিরাট কোহলি, আজিঙ্ক্য রাহানে ও চেতেশ পূজারা। ওরা আমার বল প্রতিপক্ষ ব্যাটসম্যানদের কাছাকাছি ফিল্ডিং করেছে, ওদের কারণে আমি এতগুলো উইকেটের আলিঙ্গনে দেখা পেয়েছি। তা সতীর্থদের বিশেষ বার্তা দিয়ে অবসরের ঘোষণা দিলেন রবিচন্দ্রন অশ্বিন।